নিরাপদ।
আমাদের বিশিষ্ট অতিথি এসছেন, তাদের মধ্যে আছেন আমাদের সম্মানিত বীর মুক্তিযোদ্ধা জয়নাল আবেদিন মোল্লা।
ভাই পান দিই কাঁচা কাঁচা হ্যাঁ
তিনি একজন বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ পরিবারের সদস্য।
পান দাও
তারপরে আছেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ বাচ্চু মাতব্বর, তিনিও সেই এলাকার একজন মানুষ।
কাঁচা সুন্দর দিও আমার তো না দাও তিনটা কাঁচা না বেটা খেয়ে এটা উঠে
এই গনহত্যা সম্বন্ধে তার অনেক ধ্যান ধারণা আছে। তারপরে আছেন জনাব এ কিউ হোসেন বুলবুল, তিনি নতুন প্রজন্মের একজন লেখক এবং গবেষক।
কাঁচা দিও
বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গিয়ে তিনি অনেক গবেষণা করছেন, জনমানুষের সঙ্গে মিশে মিশে তাদের সঙ্গে কথা বলে এলাকা এলাকায় গিয়ে অনেক কষ্ট করে তিনি তার গবেষণা কর্মকাণ্ড পরিচালনা করছেন।
যত না যত ছাড়া আর আমার কাঁচা দেবা এক সুন্দর দেবা দুই হ্যাঁ কুচিয়াটা পান দেবা।
আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ, কষ্ট করে আপনারা এই আলোচনায় অংশগ্রহণ করতে এসেছেন। প্রথমে আমি বীর মুক্তিযোদ্ধা জয়নাল আবেদিন মোল্লাকে জিজ্ঞাসা করব, আপনার পরিবারের কয়জন ব্যক্তিকে হত্যা করা হয় সেদিন?
আমার এটা আমি হ্যাঁ
তারা কারা ছিলেন?
আমার দুই চাচা ওয়াহেদ মোল্লা এবং ওমেদ মোল্লা কেশার দিয়ে, এবং আমার চাচাতো ভাই জলিল মোল্লা তার এক বছরের একটা বাচ্চা কোলে ছিল, বাচ্চাটাকে নিয়ে বাঁচতে পারি, তাকেও হত্যা করেছে, গুলি করেছে।
কি কি দোষ ছিল তার?
কেশার দিয়ে। দোষ ছিল হলো ওই যে ঈশ্বরদী ধোবাডাঙ্গা, ওখানে আজিজ মোল্লা সাহেব,
দাম আজকে ভালো গেছে আজকে
কত হয়েছে দাম?
আলতাফ সাহেব, আমরা সবাই ওই পাকিস্তানি বাহিনীদের এবং রাজাকার জাফরদের মারা হয়।
উনত্রিশ
উনত্রিশশো।
ওইখানে কুমের দিয়ে চাঁদহাট আহ পোড়াবে বা মারবার যাবে, কিন্তু ওই কুমের কান্দা নামে একটা গ্রাম, টানসু রাজাকার আর বাস্য রাজাকার, ওখান
না না দিও না, আমার দুটো দিও, ফুটো না দুটো দাও, ফুল দিও। উনত্রিশশো টাকা দিও।
আমাদের গত হাটে হলো গেছে
থেকে কুমের কান্দা গ্রামেতে শুরু করে। প্রথমে জগন্নাথের যে পাদন্ত করে মারে, তারপরে হলো রাশেদকে মারে, পরে উমেদ মোল্লা, হাকিম মানে দরবেশ, এলেম ও ওয়াহেদ মোল্লা।
সাতাশশো পঁচাশি চুয়াত্তর হয়ে গেছে। মানে তাতে দেখা যাচ্ছে গড়ে আঠাশশো বেড়ে গেছে।
ওই দরবেশের বাড়ি কোরআন শরীফ পড়তেছিল যে বাইসে
হয়তো এখন একটু দাম
নাই মিয়া, ওই কথা কইলাম আমার না এখন মনে হয় যে খারাপ বলি
তাতেও ওই চারজনকে নির্মম ভাবে গুলি করে বাহিনী।
আপনার কি মনে হয় কেন পাকিস্তানি বাহিনী
আছে, আছে ঘরে।
বেশি কম বেশি ওর হুটু খ্যাত করে আড়াই দিয়ে আসলাম ও হলদে কোন খাই লাইলাম যে
এই এলাকায় এসে গনহত্যা চালায়? ছিল তাদের কারণ?
তাদের কারণে এই দেশকে স্বাধীন হইতে দিবে না, দেশের দেশ ধ্বংস করে যাবে, অগ্নিসংযোগ নারী নির্যাতন করে তাদের আয়ত্তে রাখবে।
ওই হুটু খ্যাত করে দুই আড়াই
কিন্তু এই গ্রামটা কেন তারা নির্ধারণ করলো এই গ্রামে আক্রমণ করার জন্য?
কুমের কান্দা, কুমের দিয়ে কুমের কান্দা থেকে শুরু করছে।
তাহলে একের পর এক সব গ্রামে আক্রমণ।
চার পাঁচ
তাহলে এই কেশবদিয়া গ্রাম এক একটা পরে পড়েছে।
জি।
তাহলে অর্থ হলো যত বাঙালি তত মারো।
সিগারেট আছে নাকি?
বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ বাচ্চু মাতব্বর, আপনার তখন বয়স ছিল আঠেরো বছর। আপনি কোন সেক্টরে যুদ্ধ করেছেন?
আমি আট নম্বর সেক্টরে যুদ্ধ করেছি।
That means এটা ছিল খুলনা যশোর এলাকাতে।
আমার সেক্টর কমান্ডার
ফরিদপুর, ঠিক আছে। অধিনায়ক ছিলেন কি আপনাদের?
সেক্টর কমান্ডার মঞ্জু সাহেব।
Major M A Manju. এখন আমি বলছি যে এই যে হত্যাকাণ্ড হলো, সেই হত্যাকাণ্ডটা আপনি কি জানেন?
কাশিয়ান থেকে পঁচিশ থেকে তিরিশ জন হানাদার বাহিনী ছিল, পঁচিশ থেকে তিরিশ জন ছিল রাজাকার, বাঙালি এবং বিহারি মিলা, ও পঞ্চাশ জন ষাট জন লোক।
দেখাইলাম না, ওগুলো নামাইতে হয়,
ওরা একত্রিত হইয়া লঞ্চে উঠে কালীনগর আসে। কালীনগর হচ্ছে বোয়ালমারী থানা, এই তৎকালীন নগরকান্দা, এখন তো সালথা হয়েছে, তৎকালীন নগরকান্দা পাশেই একটা কুমার নদী আছে, এই নদীর পাড়েই নগরকান্দা থানা।
নামাই দেওয়ার পরে কত সহজ।
তো ওখানে আসলে পরে নামার পরে ওখানে একটা হিন্দু লোক কালীপদকে গুলি করলো। গুলি করার পরে ওখান থেকে ওরা পার হইয়া যদুনন্দী আসলো।
বয়সের বেটা আর
যদুনন্দী আসার পরে ওখানে আর একটা লোককে গুলি করে ফেলল। ফেলানোর পর
এটা অর্থ হচ্ছে রাস্তা দিয়ে যাচ্ছে, যাকে তাকেই মারছে।
হ্যাঁ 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 যাকে পাচ্ছে তাকেই মারছে। ও ওকে পেলো, ওকে মারার পরে গ্রামের ডাইন পাশে বাম পাশে রাস্তা ও যখন যায়, ডাইন পাশে বাম পাশে যে সমস্ত বাড়ি ঘর ছিল, একের পর এক আগুন দিয়া পোড়ায় গেল।
আধ ঘন্টা থাকলেই হবে। এটা বক্সে দিলি
তারপর
এই আক্রোশটা কেন ছিল?
অটোমেটিক
আক্রোশটা তো জনশূন্য, মেধাশূন্য, এগুলো করার জন্যে ওরা উঠে পড়ে লাগছে।
আমি
এদেশে কোনো
ওদের কাছে এরকম তথ্য ছিল যে এই গ্রামের লোকরা মুক্তিযোদ্ধা অনেক, অথবা এই গ্রামের লোকরা মুক্তিযুদ্ধে সহযোগিতা করে, এরকম তথ্য ছিল?
বাড়িতে, আমার তো খাইয়ে দিয়ে কোনো কাম নাই, খালি ঘুরি।
এরকম তো একটা জিনিস আছেই। তারপরেও দেখা গেছে যে হ্যাঁ
কারণ আপনারা দুজন তো এই গ্রামের মুক্তিযোদ্ধা।
নিয়ে তো ছোটখাটো একটা আছে, তো যেটা নিয়ে কথা বলবো সেটা আমি এখানে বলতে পারতেছি না।
তারপরেও দেখা গেছে যে ওখান থেকে যখন ওরা আসতেছে, গ্রামটা সামনের উপরে পাইছে যেটা, সেটাই আগে অ্যাটাক করছে। এভাবে করতে করতে ওরা সামনের দিকে এগিয়ে চলে আসছে।
হ্যাঁ
কেশব দিয়া যেখানে গণকবর হয়েছে সেখানে ওরা আট দশজন মানুষ গুলি করে হত্যা করে।
না, এখানে আমি এভাবে কথা বলতে পারবো না তো, যে যেটা নিয়ে আমি ঘুরছি সব জায়গায় সব কথা বলা যায় না।
ওখানে
হ্যাঁ, কেশব দিয়া, কেশব দিয়া আলমপুর। তো ওখানে আট দশজন গুলি করার পর ওখান থেকে চলে যায় ফুলবাড়িয়া ওনাদের বাড়িতে। ওনাদের ওখানে যায়, ওনাদের বাড়ি ঘর দরজা, এবং একের পর এক গ্রাম কিন্তু পুরাই সামনের দিকে অ্যাডভান্স করে যাচ্ছে।
ওই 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 দেখেন, ওই যে ভিডিও করতেছে,
ফুলবাড়িয়া যাওয়ার পর ওখানে দুইজন লোক, ওই যে ওনার চাচা আর কারি কারি মারছে। জলিল ভাই ছিল তার একটা বাচ্চা কোলে, তাকে সহ মেয়ে সহ ওই বাচ্চাটা এক বছরের বাচ্চা, তাকে সহ গুলি করে চারজন লোককে হত্যা করা হয়।
এটা ভালো জিনিস, এটা আনলেন কিভাবে? এটা চলে হারমোনিয়াম।
তাহলে এক বছরের বাচ্চাও তাদের
না, চার্জ দিয়ে আনতে হয়। হুম,
রেহাই দেয়, রেহাই পায় নাই।
তাদের হাত থেকে মোট কত মানুষকে মেরেছে?
চার্জ দিয়ে আনতে হয়।
কেশবদী গ্রামে আট দশ জন লোক মারা গেছে, আশেপাশে গ্রামে আবার মারা গেছে, সব মিলিয়ে বিশ পঁচিশ জনের মতো মারা গেছে, কিন্তু আমরা আঠারো জনের লিস্টে পাইছি।
তো আমাদের সব মিলে ওই ওই এলাকাতে আঠেরো জনের মতো মারা গেছে। নাম কারণ
পঞ্চাশ বছর আগের কথা তো।
আরেকটা ব্যাপার আছে, অনেকে বহিরাগত গ্রামে এসে থাকতো লুকিয়ে, তাদের যখন মেরে ফেলা হতো তাদের নাম পরিচয় অনেকে জানতে পারত।
হ্যাঁ,
আমার ডেল আছে না?
কথা।
আপনি আনবো আসবে।
এম কিউ হোসেন বুলবুল, আপনি তো এই বিষয়ে গবেষণা করছেন অনেক, আমাকে বলুন, আমার দুই মুক্তিযোদ্ধা ভাই তারা যে বিষয়ে আলোচনা করলো, এর বাইরে আপনার আর কি কোনো তথ্য আছে কিনা?
এই গনহত্যাটা ছিল পরিকল্পিত, কারণ এর মাত্র কিছুদিন আগে এর পার্শ্ববর্তী আরেকটা উপজেলা আছে, সেটা কোদালিয়া শহীদনগর, সেখানে একটা গণহত্যা হয়েছিল, তারা চালিয়েছিল এবং সেখানে বেশ কজন এই হানাদার বাহিনী মারা গিয়েছিল এলাকাবাসীর আক্রমণে।
আমরা একটু কাগজ ঠিক
কতজন?
এখানে প্রায় বিশ থেকে পঁচিশ জন মারা গিয়েছিল, এলাকাবাসী পুরো আক্রমণ করেছিল এবং তাদেরকে ওই লাশ শেষ পর্যন্ত ওখানে রাখা হয়নি, তাদেরকে হেলিকপ্টারে করে নিয়ে যাওয়া হয়েছিল।
না, একটা কাজ আছে, একটা কাজ করতেছি।
এর পরবর্তী অ্যাটাক,
আচ্ছা, এদের মধ্যে কি যারা মারা গেছিল পাকিস্তান সেনাবাহিনী শুধু রাজাকার আলবদরও ছিল?
এরা রাজাকার আলবদর ছিল। এর পরবর্তী অ্যাটাক হলো এই কুমারকান্দা কেশারদিয়া সিরিয়াল এলাকা। এখানে প্রথমে আপনার কাশিয়ানি নামে একটা রেল স্টেশন আছে, সেখান থেকে ওরা পাশেই কুমার নদী, এই কুমার নদের দিয়ে লঞ্চ যোগে প্রথমে কালীনগর তারা এসে প্রথমেই অ্যাটাক করে কালীনগরে। কিন্তু একটা বিষয় হলো যে তাদেরকে ওয়াচ করার জন্য উপরে একটা হেলিকপ্টার উঠতেছিল, তারা কোথায় কত দূর যাচ্ছে, কত দূর মারছে, উপরে একটা হেলিকপ্টার উঠতেছিল। তারা কালীনগরের পরবর্তী গ্রাম এসে কুমার নদ পার হয়ে সাঁকো দিয়ে তখন পার হতে হতো। কুমার নদ পার হয়ে এসে পরবর্তীতে যদুনন্দী, যদুনন্দী এলাকায় ঢুকে প্রথমে কুমারকান্দা, কেশারদিয়া, ফুলবাড়িয়া এবং আলমপুরা এই কয়টা জায়গায় তারা গণহত্যা চালালো।
আমাদের উপকার বাজারে একজন মোবাইল ব্যবসায়ী, খুব ভালো জমজমা, টাকা ট্রাক করে ফেলা বাদে একচল্লিশ লক্ষ টাকা ওই মোবাইল লস।
কিন্তু আরেকটা বিষয় হলো যে এক এই যে কুমারকান্দা যেখানটাতে এখন একটা স্মৃতিসৌধ নির্মাণ করা হচ্ছে, এই স্মৃতিসৌধ জায়গাটা ছিল খুব ডিচ, গভীর।
হ্যাঁ, এখন কি করবি, সব শেষ। এখন একখান সাইকেল কিনে নিচ্ছে, দিন ভোর করে চানাচুর বেছে
ওরা এদেরকে মেরে ওই ডিচ এলাকায় ফেলে দিত। এরপরে সেখানে লাশগুলো দু একদিন পড়েছিল।
বেচে সন্ধ্যায় যা পায় গুছাই গুছাই নিয়ে
ওরা যখন হত্যাকাণ্ড চালায় তখন ওই এলাকার পথটা ছিল অত্যন্ত বন্ধুর পথ, মানে খুব একটা ভালো রাস্তা তা না, কাঁচা রাস্তা, কাদা মতো।
ওই টাকাগুলো যত সময় ছিল তত সময় কিছু ছিল না
তখন নাকি শুনেছি আমি ছোট ছোট পাটের ফসল ছিল, কৃষকদেরকেও গুলি করে তারা মেরেছে।
আমার মতো। মানে লাস্ট হ্যাঁ,
এগুলো কি আপনার তথ্য
আমার।
তথ্য মতো আমি দুজনকে নাম আইডেন্টিফাই করতে পেরেছি, কিন্তু আরো নাকি অনেক, এবং অসংখ্য বাড়িঘর পুড়িয়েছে। এবং দরবেশ সাহেব নামে এক হুজুর ছিলেন, এই দরবেশ সাহেব হুজুর একেবারে বলতে গেলে মাঠের মধ্যে একটা আস্তানা উঠিয়ে সেই আস্তানার আল্লাহ তাআলা ইবাদত করতেন, মাদ্রাসার ছাত্ররাও আসা যাওয়া করতো, তাদেরকেও তারা মাফ করে। এবং
তারা তো বলে তারা ইসলামিক রিপাবলিক, তারা তো বলে তারা ইসলামের জন্য যুদ্ধ করছে। একজন মৌলানা যিনি সবসময় নামাজ রোজা করছেন, সমাজের মধ্যে মানুষকে ধর্মের ব্যাপারে শিক্ষা প্রদান করছেন, ছাত্রদেরকে পড়াচ্ছেন, তাকে যদি হত্যা করা হয় তাহলে দুষ্কৃতিকারীটা কি?
দুষ্কৃতিকারী তারা হানাদার, তারাই দুষ্কৃতিকারী। এটা ছিল একটা পাবলিসিটি, তারা এটা বলতো এটা পাবলিসিটি।
এগুলি তারা তো ইসলামে বিশ্বাস করছে।
ইসলামে বিশ্বাসের সুযোগ তাদের ছিল না, তারা করতো না, যদি তাই করত
আমি নানা জায়গায় দেখতে পাচ্ছি তারা অনেক ইমাম সাহেবকে, অনেক মৌলানা সাহেবকে, অনেক মাদ্রাসার ছাত্রকে, তারপরে তারা তো মসজিদের মধ্যে ঢুকেও তো মানুষ হত্যা করে।
মানুষ হত্যা করেছে।
তাহলে ধর্মের প্রতি তাদের একটা খোলস ছিল।
ছোট বাচ্চা ইসলামের ইসলামের জন্য, দেশ রক্ষা করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য যদি এই আহ গণহত্যা চালানো হবে, তাহলে ছোট এক বছরের শিশু বাপে বুকে জড়িয়ে ধরেছে বেঁচে যাওয়ার জন্য, যে ওই সন্তানকে যদি মারতে না চায় তাহলে আমাকে মারতে পারবে না, ওর জন্য আমি বেঁচে যাব। কিন্তু হানাদার বাহিনী এতই নৃশংস ছিল, এতটাই ফেরোসাত ছিল, এতটাই আক্রমণাত্মক ছিল যে ওই ছোট বাচ্চার বুকের উপর দিয়ে গুলি করেছে, একই সাথে সিরিয়ালকে
বাচ্চাকে গুলি করে বাচ্চার বাবাকে মেরে দিল, বাচ্চা মেরে দিল বাবাকে, এক গুলিতে।
বাবাকে মেরেছে, বাবাকে এক। এটা লোমহর্ষক, এইটা শরীর শিউরে ওঠে। আমি যখন এলাকায় যাই, যখন মহিলাদের কাছে জিজ্ঞেস করি, তারা কান্নায় করে। আর যারা ভুক্তভোগী আছেন, তাদের যারা পাশাপাশি লোক আছে, মুরব্বিয়ান আছে, তাদের কাছে যখন জিজ্ঞেস করি তখন তারা কান্নায় বুকটা ভেঙে পড়ে যে আমার ভাইকে মেরেছে নৃশংসভাবে, বুকে মাঠের মধ্যে সে পাট নিড়াইতে ছিল, তাকে সেখানে মারা হয়েছে। দরবেশ সাহেব হুজুর একটা আস্তানা করে সেখানে ইসলাম প্রচার করতেন, তার কাছে তারা কোরআন শরীফ পড়তেছিলেন সে সময়, তাদেরকে মারা হয়েছে। হিন্দুদেরকে কলমা পড়ানো হয়েছে, ওই মুসলিমদের মাথায় আপনার গুলির পেটি উঠিয়ে দেওয়া হয়েছে জোর করে ধরে। তারপরে তাদেরকে আহ নারীতে নির্যাতন করা হয়েছে, গ্রামের মধ্যে ঢুকে গরু, বাছুর, হাঁস, মুরগি সব পুড়িয়ে কাঁচা বড় করে দেওয়া হয়েছে, সমস্ত ঘর বাড়িগুলো জ্বালিয়ে তছনছ তছনছ করে দেওয়া হয়েছে।
বীর মুক্তিযোদ্ধা জয়নুল আবেদিন মোল্লা সাহেবের কাছে এদের বাড়ির পাশে যে মসজিদ সেটাকেও জ্বালিয়ে দিয়েছে।
আমার বাড়ির মসজিদটা আমার ঘরের সামনে ছিল।
ব্যাপারে এ ব্যাপারে বলুন আমাদের, আমাদের কত মানুষ একসঙ্গে নামাজ পড়তে পারবে?
মসজিদটা পঞ্চাশ জন
গ্রামের মসজিদ, ইমাম সাহেব ছিলেন?
না, তখন ছিল না।
ইমাম ছিল না, গ্রামের লোকরা এটা অ্যারেঞ্জ করত।
তাই এই মসজিদটা কেন পোড়ালো?
মানে আমাদের ঘর বাড়ি সব পড়াইছে, ওই সাথেই পড়াই দিচ্ছে।
চিন্তা ভাবনা নাই, তারা জানতো না এটা।
যে সামনে তো মেম্বার ছিল।
ওরা যে বলে ইসলামের, তারা ইসলামিক রিপাবলিক, তারা ধর্মের জন্য ইসলামের জন্য এইসব হত্যাকাণ্ড চালাচ্ছে, কি বলবো? মসজিদ পোড়াচ্ছে, বাচ্চা মেরে ফেলছে, বাড়ি ঘর জ্বালিয়ে দিচ্ছে, এটা ইসলাম। আপনি আর কি জানেন?
আমরা বাড়ি থেকে আমাদের এই মানে গোষ্ঠীর লোকে কেশার দিয়ে বাড়ি আমাদের দুই গ্রামের গোষ্ঠীর লোক। ওইদিকে অগ্নিসংযোগ করলে এবং গুলিগুলো চলতেছে, আমরা মাঠের ভিতরে গেছি। তখন দেখি যে ওরা হেলমেট মাথায় দিয়ে আসতেছে। তখন মাঠের ভিতরে রতন শেখ লাংলে দিতেছে, মানে হাল বাইতেছে, ওরে গুলি করে টাস করে গুলি করে দিল, উপর পিঠে চার পাঁচ গেছে। তখন আমরা পিছের দিকে পালাই। প্লাস ওই জবদুল শেখ, মানে বহু লোক, তিন গ্রাম চার গ্রামের বহু লোক মারছে ওরা। এবং চার গ্রামের বাড়িঘর অনেক জ্বালাইছে, জ্বালাই উল্লাস করতে করতে চলে গেছে।
মোহাম্মদ বাচ্চু মাতব্বর, আর কি আপনারা জানেন?
আবুল কালাম আজাদ, কিছু সময় আগে আপনি বলছিলেন আবুল কালাম আজাদ বাচ্চু রাজাকার, ওই দেশের চিহ্নিত একটা কুখ্যাত রাজাকার, যে রাজাকার ওদেরকে এই আমার ওই এলাকায় গ্রামবাসীকে যেভাবে গুলি করে হত্যা করছে ও সহ ওই কিন্তু ধরে আনে। তা আবুল কালাম আজাদ বাচ্চু রাজাকারের আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আমি কিন্তু সাক্ষী। আমাদের ওখানে যখন আন্তর্জাতিক ট্রাইব্যুনাল চান, তখন আবুল কালাম আজাদের বাচ্চু রাজাকারের যে তদন্ত গুলো করে, ইন্সপেক্টর ছিলেন নূর হোসেন সাহেব, এখন উনি আছেন, এএসপি হয়েছেন, তখন ছিলেন উনি ওসি, এখন এএসপি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল ধানমন্ডিতে আছে। তো উনি অক্লান্ত পরিশ্রম করে যে সমস্ত সেই দুর্গম এলাকায় যায় এই বাচ্চু রাজাকারের এবং ওই যে খোকনের এই তদন্ত রিপোর্টগুলো আইনে ওকে,
কিন্তু এই বাচ্চু রাজাকারই তো পরবর্তীতে বিশাল ধর্মীয় নেতা হয়ে টেলিভিশন রেডিওতে তার শুধু প্রচার আর প্রচার, সে শুধু ধর্মের কথা বলে, ইমানের কথা বলে, মানব মানব প্রেমের কথা বলে, ভালোবাসার কথা বলে, বলেছে না?
এই এই সুযোগটা তো আমরা বাঙালি খালেদা জিয়ার সময় দিছি। কেন দিলাম? তার তো জানা উচিত ছিল যে ও রাজাকার, তার তো রাজাকার, হ্যাঁ পরিকল্পিতভাবে তার তো জানা উচিত ছিল সে রাজাকার, তাকে তো ওই জায়গাটায় নেওয়া যাবে না।
এগুলো সব পরিকল্পিত, পরিকল্পিত
তাহলে এই দেশের প্রজন্ম তারা তো বিভ্রান্তির ভিতরে পড়ে যাবে,
পড়েছে
পড়ে গেছে। সেখান থেকে উদ্ধার করে এদেরকে এখন আনতে হবে, যে কোনো প্রচেষ্টাই হোক আনার ব্যবস্থা করতে হবে সরকারের এবং আমাদের।
আমরা আর কয়েকদিন আছি, আর পাঁচ বছর পর আমার মনে হয় টিকিট কেটেও মুক্তিযোদ্ধা তালাশ করে পাবে না। আমার বিশ্বাস এই দেশটাকে স্বাধীন করে দিয়ে যাচ্ছি, এই দেশের প্রজন্মের কাছে তারাই এটার জবাব দিবে ইনশাল্লাহ।
জনাব বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ বাচ্চু মাতব্বর, সেই স্থানে এদের শহীদদের স্মরণে বহু মানুষকে হত্যা করা হয়েছে, আঠারো জনের নাম পাওয়া গেছে, আপনারা সবাই বলছেন, গবেষক বলেছেন। ওই জায়গায় কোনো স্মৃতিস্তম্ভ বানানো শেষ হয়েছে?
প্রায় কমপ্লিটের কাছাকাছি
নাম কি দিয়েছেন স্মৃতিস্তম্ভে?
যে
ওই স্মৃতিস্তম্ভে কি শহীদদের নাম আছে?
স্মৃতিস্তম্ভে এখনো নাম ফলক তৈরি করা হয় নাই, যেহেতু।
তাহলে আপনাদের দেখতে হবে যেটা লাগায়।
আমি দেখছি।
আরেকটা কথা, না কোনো দরকার না ইতিহাসে পাতা।
নাই মনে হয়।